আল্লাহ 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 আল্লাহ।
একজন ৯৫ বছরের মা, এ বয়সে যেখানে সবারই দরকার বিশ্রাম, শান্তি আর আদর, সেখানেই তিনি লড়ে যাচ্ছেন প্রতিদিন, নিজের জীবনের জন্য নয়, তার ৭৫ বছরের ছেলের জন্য। ভাবতে পারেন, ৯৫ বছরের এই মা এ বয়সেও ছেলেকে খাওয়ান, গোসল করান, পরিষ্কার করেন, সারা রাত জেগে দেখেন যেন সময় থেমে গেছে তাদের ঘরে। কিন্তু কষ্ট থেমে নেই, কারণ খাবার জুটে না প্রতিদিন, চুলায় আগুন জ্বলে না দিনের পর দিন, ঔষধ কেনা তো দূরের স্বপ্ন। এক মুঠো চালের জন্য কখনো কখনো তাকিয়ে থাকতে হয় মানুষের দয়ার ওপর। এলাকার একটি ছোট্ট স্বেচ্ছাসেবী সংগঠন মাঝে মাঝে খাবার দিয়ে যায়, কিন্তু এত বড় সংগ্রাম কি টুকটাক সাহায্য সামলানো যায়? মায়ের চোখে শুধু একটাই প্রশ্ন, আমরা কি একটু ভালোভাবে বাঁচতে পারি না? মানুষ হিসেবে আমরা কি পারি না তাদের পাশে দাঁড়াতে? একটু খাবার, একটু ঔষধ, একটু নিরাপত্তা, এটাই শুধু তাদের চাওয়া। এই ভিডিও ছড়িয়ে দিন, যতদূর পারেন পৌঁছে দিন, যেন আরো মানুষ জানতে পারে, যেন সাহায্যের হাত বাড়ে, যেন এই মা আর ছেলে অন্তত শেষ বয়সে শান্তির একটা নিঃশ্বাস পায়। কারণ মানবতা তখনই সত্যিকারের মানবতা হয় যখন আমরা অচেনা কারো কান্না নিজের বলে অনুভব করি। একটা শেয়ার, একটা সাহায্য একটা মানুষের জীবন বদলে দিতে পারে।